কেরে তুই যেমন বিছনাত সারস না লাগে, সেদিন কাউ দিলে তো শখ সুবাই এলাইছস। কিতারে কি খবর, ঠান্ডা কেমন পড়ল? আরে ভাই আর কইস না, মাথাটা সইরা রইছে টাইট। কেরে কিতা হইছে? আরে বেটা শীতের দিনও বেলা নটা অবধি না ঘুমাইলে ঘুমটা পরিষ্কার হরে। হ্যাঁ, সারাটা দিন কেমন লাগে ধরে থাকে না, সকাল ছটার সময় বেটা ঘুম ভেঙে গেছে গা, ক কেমনটা লাগে। কেরে বিছনা বাওয়াইলাইছস না কিতা? দৌড় বেটা, তুই হগল তানো ফাইজলামি করস। কেরে তুই যেমন বিছনাত সারস না লাগে, সেদিন কাউ দিলে তো শখ সুবাই এলাইছস। আরে বেটা স্বপ্নে ফইরা এমন তোর হইয়া জাগা, আমি কিতা করতাম, এটা কি আমার দোষ? সেদিনকা যেমন স্বপ্নে দেখছি তুই আর আমি জঙ্গল দিয়া কই জানি যাইতাছি, এরপরে হঠাৎ কইরা দুজনের মাইনাস ধরছে, এরপরে দুজনে মিল্লা কম্পিটিশন লাগাইছি কেডা কাটতে দূরে নিতে পারে। কম্পিটিশন প্রায় শেষের পথে, এমন সময় গুমডা ভেঙ্গা গেছে গা। এরপরে ছায়া দেহি কিতারে বিছনার হগলতা পুরা বিজ্জা লাতা হইয়া গেছে গা। আর ইডাও কেম তোর রে, হ্যাঁ তোর নিজের একটা কন্ট্রোলেশন নাই, তোরে আজে বাজে স্বপ্ন দেখাইব দেখ কই তুই দমকল একটা ছাইরা দিয়া বইয়ে থাকবি, এটা একটা কথা। এ রাম এরাম এরাম মানসে শুনলেই তা কিতা কইব? হ্যাঁ বিয়ার উপযুক্ত ফুলা অহন তুই ইতা করস। ভাই বিয়া করানোর সময় মায়ের বাড়ির লগে আগে দিয়া কথাটা বাইঙ্গা লইস, আর নাই লগিলাম ফরে দেয়া বেজা লইব। তুই আজকা গুম ভাঙছে কেরে বেন্যালা, এটা ক। আরে বেড়া আতকা করে কানের ভিতরে ফায়ার ব্রিগেডের শব্দ আইছে। ফায়ার ব্রিগেড কিতা বুঝছস নি? মানে আগুন্যা গাড়ির শব্দ আইছে কান। আরে বেটা বুঝছি তো, এরপরে ক কোন দিকে গেছে? আমি দি কোনো খবর টবর পাইলাম না। হুনস না, শব্দটা কানো আউনের লগে লগে আমি খেতা কম্বল ফালাইয়া লাভ দৈত্যা বইয়া গেছি গা। আমিও তো কই এত সকাল বেলা এলাকাতে আগুন্যা গাড়ি আইল কে রে। এরপরে আর এক সেকেন্ডও দেরি করছি না, এই ঠান্ডার ভিতরে এক দৌড়ে রাস্তাত গেছি গা। গিয়া দেখি কি তারে একটা টমটম যাইতাছে। দূর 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 দূর, আমি আরো কত মনোযোগ দিয়া তোর কথাটি শুনতাছিলাম। ভাই তুই যদি শুনতি তইলে কইলে হইলে সেম আগুন্যা গাড়ির আওয়াজ। আচ্ছা ভাই বিয়া টিয়ার খবর কিতা? শীতের দিন তো যাইতাছে গা, এবার শীত ধরতি না বিয়াটা? দৌড় বেড়া মাই ওই ফাইতাছি না, জিডারে জিগা ইডুই বিলে টিকিট কেটে থুয়ে রাখছে। আরে ভাই সবাই কি আর একরকম নেই, কেউ না কেউ তো আছে তোর লেগে অপেক্ষা করতাছে।
ফোন আইছে, ফোন আইছে, ফোন আইছে, ফোন আইছে। ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর। ধরস না করে, ধরস না করে, ধরস না করে।
হ্যালো
হ্যালো প্রিয়া।
হ্যাঁ হ্যালো,
প্রিয়া কই? প্রিয়ার কাছে দেন।
প্রিয়া কেডা?
ও sorry, রং নাম্বার।
Hello hello.
কাইটা দিছে। কেডা রে? কেডা কইব কেডা, জিগাইল ফ্রিয়া আসেনি, এরপরে রং নাম্বার কইয়া কাইটা দিছে। পুরুষ না মহিলা? না না, মেয়ে লোকের সুর। কিরে, সুরটা শুনে কিতা মনে হইছে, মহিলা না মেয়ে? গলার সুরটা তো খুবই সুন্দর, মেয়ে হইব। ওই আবার ঘুরাইয়া ফোন করস না? না না থাক, রং নাম্বার তো কইছে ওই, আবার ফোন করতাম কেরে? আরে বেটা কন জানা তো কার কোন দিকে ছক্কা লাগিয়া জাগা। তুই ফোন কর, আর নাইলে নাম্বারটা আমার কাছে দে, আমি করুম। না না থাক, নাম্বারটা ডিলিট করে লাই, আজ এরা কেডা না কেডা। হরো যা বেফতার কোনানের। আচ্ছা ভাই জায়গা, পরে দেহা হইব। হ হ, আমিও জায়গা। দামড়াটা গেছে নি? হ্যালো।
হ্যালো, কে?
একটু আগে যে ফোন করছিলেন।
আরে কইলাম না রং নাম্বার, আরেকজন রে ফোন করতে গিয়ে আপনার কাছে লাগিয়ে গেছে গা আর কি।
আচ্ছা বুঝছি তো রং নাম্বার যে, অনে রং নাম্বার হইলে কি তুইল, একটু কি কথা কন যাইতো নানি?
আরে কি মুশকিল এনে, আপনারে চিনি না জানি না কেরে কথা কইতাম।
ও মা, কথা কইতে হইলে কি আগে তুই চিনা জানা থাউন লাগেনি? কথা কইতে কইতে এনে চিনা জানা ও। এই যেমন মনে করেন আপনার কাহা কাহি, মশা মাসি, ফিসা ফিসি, বন্ধু বান্ধব, এটা সকলতে রেখে আপনি আগে তুই চিনা আইছেন নি? আস্তে আস্তে কথা কইতে কইতে চিনা জানা হইছে, কেডা কোন ডহের এটা বুঝছেন। আচ্ছা যাই হোক, যেটা কইতাম আপনারে ফোন করছি, আপনার গলা সুরটা কিন্তু দারুণ, দুর্দান্ত। আপনার গলার সুরটা এতই সুন্দর যে আমারে আবার ফোন করণের লেগা বাধ্য করছে।
ও আচ্ছা, thank you. আর কিচ্ছু কইবেন?
কেরে, আপনার কি কথা কইতে কোনো রকম অসুবিধা হইতাছে না আমি আপনার লগে খারাপ ব্যবহার করতাছি, কোনটা?
না ঠিক এমন না। আচ্ছা কন না কি কইবেন?
আমি কি এত সুন্দর গলার সুরদারিনীর নামটা জানতে পারিনি?
সোনালি। কেরে?
না মানে আমার কাছে মনে হইতাছে আমার জীবনে এই প্রথম এত সুন্দর গলার সুর শুনছি।
ওইসে বুঝছি তো, একবার কইছেন তো আর কোন লাগতো না, পরে বারবার কইলে আমার অহংকার বাইরে যাবো গা।
বাবা, ভালো কথা জানো তো তুমি। এরাম রে, সরি সরি, তুমি কই এলাইছি, খারাপ পাইয়েন না। হ্যাঁ
না না ঠিক আছে, খারাপ পাইতাম কেরে?
আচ্ছা, আমি যদি তুমি কইরা কই তাহলে কোনো প্রবলেম নাই তো? না
না না কোনো প্রবলেম নাই।
Thank you thank you. আচ্ছা শোনো না, তুমিও কিন্তু আমারে তুমি কইরই কইও, ঠিক আছে?
ঠিক আছে, দেখা যাক। আচ্ছা অনেক রেখা দেই, বাই।
একটা কথা শোনো না, হ্যালো হ্যালো। ইস রে, কাইটা দিছে। থাক, অক্ষণ আর ডিস্টার্ব করতাম না, পরে মনে করবো আমি শেষরা, একবারে সন্ধ্যালা করুম আবার।
হ্যালো।
হ্যাঁ কও।
কিতা হইছে? ওই দিন বিহালতে ফোন করতাছি, ফোনটি ধরো না যে।
আরে তুমি যে সময় ফোন করো এ সময় আমি ফোনের সামনে থাই না, আর আমি যে সময় ফোনের সামনে থাই এ সময় তুমি ফোন করো না, এই আর কি।
তো ফোনটি দেখা সেরে এরপর একটা কল ব্যাক করতারো না?
কেমনে ফোন করতাম, মোবাইলও ব্যালেন্স টাউন লাগবো তো।
ও সরি, এটা তো আর আমি জানি না। আচ্ছা আমি অক্ষণে রিচার্জ কইরা দিতাছি, কত টাকা রিচার্জ করাও?
না না থাক, পরে আমি রিচার্জ করামো, তোমার দেওয়ান লাগতো না।
আরে কিতা হইল, আমারে কি ফর পাবো না কিতা? কত রিচার্জ করাও কও, আমি করাই দিতাছি।
এমনিতে তো আমি ছয় মাসের যে আলটিমেটের যে ফ্যাক্টটা আছে ইডই সবসময় ডোহাই।
এমনি ইতা কইলে বুঝতাম না, কত টাকা রিচার্জ করাও এটা কও।
ওই তো সতেরোশো পঞ্চাশ টাকার মতো পরে আর কি।
ও ঠিক আছে, আমি দিয়া দিতাছি অক্ষণই।
আচ্ছা ঠিক আছে। কি গো দিদি, তোমার মোবাইলতে কদ্দুরা হটস্পট দৌছে, তার স্কুলতে ফরারি ফাড়াইছে, একটু দেখতাম। কেরে তোমার মোবাইলও নেট নাই? আগো বেডি কালকা শেষ হয়ে গেছে গা, বেটারে কইছি রিচার্জ করে দিত, বেড়া কটে নাই, কোসে না আমি কি যন্ত্রণাত পড়ছি হনে। রিচার্জ লইয়া এত টেনশন করন লাগেনি, দাঁড়াও আমি অক্ষণই করাই দিতাছি। না না বোন থাক, পরে আমি তোমারে কইতে টেহা দেমো, রিচার্জ আমি ফরই করামো, অনেক দূরা হটস্পট দো, টেহার কামটা চালাই। আগো বেডি এতলা কথা কইতাছো কেরে, তোমারে কইছি টেহা দিতা, তোমার একটি দেওন লাগতো না, দেও না আমি কিতা করি। হ্যালো।
হ্যাঁ কও, কি করো?
শোনো না, একটা কথা কইতাম।
শুধুমাত্র একটা কথা কইবা? একটা কইতা কেরে একশোটা কও, আমি তো তোমার কথা শোননের লাগে ওই বইয়া রইছি।
আরে আজকাল আর তোমারে ফোন করতাম পারতাম না।
ও মা, কিতা কইতা কেরে, কিতা হইছে?
আরে আমি যে মোবাইলটা দিয়ে তোমার লগে কথা কই এটা আজকাল বাইর থাকতো না।
তই ভাই তার মোবাইল নাই।
আর একটা মোবাইল আছে, কিন্তু এটার তো রিচার্জ নাই।
নাম্বারটা কও, আমি রিচার্জ কইরা দিতাছি।
লেহ নাইন সেভেন
সেভেন, এরপরে
zero two four.
Zero two four. কত দিতাম?
দিয়ে দো একটা বুঝা, চৌরাশি দিন একটা দিয়ে দো, দুই জিবি কইরা যে এটা দিয়ে দো।
আচ্ছা আচ্ছা দাঁড়াও একটু লাইনে থাহ। দিয়া দিছি, গেছে নি দেহ।
হ হ আইসে আইসে। আচ্ছা ঠিক আছে, আমি তোমারে একটু পরে ফোন করতাছি।
আচ্ছা ঠিক আছে।
কিতা বুঝলা? আমি তো কিচ্ছুই বুঝলাম না, কেমনে কি করলা? আগো বেটি শুনো, সবটা কাহিনী কই। একদিন ফ্রিয়ারে ফোন লাগাইতাম গিয়া ভুলে আর একখানো ঢুকে গেছে গা। আমি কইছি রং নাম্বার, এরপরও এতে উজ্জে উজ্জে ফোন করে, ককিতা আমার গলার সুরটা বলে সুন্দর, আমার লগে কথা কইতে বলে তার ভাল লাগে। সি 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 সি। এরপরে? এরপরে আর কিতা, একদিন আমার জিগা আমি ফোন করি না কেরে, তো আমি কইছি আমার মোবাইলের রিচার্জ নাই। এরপরে লগে লগে আমার ছয় মাসের আলটিমেটেড প্যাক ডোহাইয়া দিছে, বুঝছ? আরে কো কিতা ইতা? হ, শুধু কি এর দূরই নি, যখন ওই কই একশো টাকা ফাটাও দুইশো টাকা ফাটাও, না করে না, লগে লগে ফাটাই দে। সেদিনকে কইতাছি পার্লারও যামু, কিন্তু টেহা নাই, লগে লগে দুই হাজার টাকা ফাটাই দিছে, বুঝছ? কিতা গো কইতা, কেডাইডা? কেডা কইব কোন পাগল? তোমার পরিচয় দিছ না? তে শুধু জানে আমার নাম সোনালি, এদ্দুরই। তে তো মনে করতাছে আমি বুঝি অল্প বয়স্ক মায়া। না গো, তোমার এই কাজটা করন ঠিক হইতাছে না, একজন মানুষের মন নিয়ে তোরা খেলনটা ঠিক না। আরে হইছে, যতদিন এমনি কইরা আনতারি আনি না, শিকার নিজে ধরা দিছে আবার কিতা, পরেরটা পরে দেখা যাইব। না গো বোন, আমার রিচার্জের দামটা আমি তোমারে দিয়ালামো, আর নাইলে পরে এই ফাফে আমারেও ধরব। তুমি আছো খালি আজাইরা কথা লইয়া, তোমারে আমার এটা কন্ডই ভুল হইছে। হ্যালো, কে?
ও মা, এইটা আবার কেমন তোর কথা? কে? তুমি চিনো না আমি কে? আর গলার সুর ফালড়ে কথা কনের কিতা আছে?
আরে কে আপনি? কি এসব উল্টা পাল্টা কথা কইতাছেন?
আরে কি মুশকিল এনে, তুমি শোনালি না? কদ্দুর আগে দিয়ে এই নাম্বারে রিচার্জ করে দিলাম।
ও বুঝছি, এটা সোনালির নাম্বার না তো? আপনার এই নাম্বারে অনলাইন আসেনি?
হ আছে তো।
আচ্ছা ঠিক আছে, আপনার রিচার্জের টাকাটা আমি আপনারে দিয়া দেবো।
মানে? আমি তো কিচ্ছুই বুঝতাছি না।
কিচ্ছু বুঝতেছেন না? অহনের দিনও মাইনসে এত বেফতার থাহিনি।
মানে একটু বুঝাই এখন না।
আচ্ছা আপনার বয়সটা কত?
ওই তো পঁচিশ চলে। কেরে?
আরে তুমি যে সোনালি রেলওয়ে স্বপ্নে দেখতাছ, এ সোনালির তোমার সমান একটা ফোলা আছে, বুঝছনি?
না, এ আমি বিশ্বাস করি না, এ হতে পারে না।